শ্রদ্ধেয় নেতা রাধেশ্যাম বিশ্বাস বাবুকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা রয়েছেন, নেতারা রয়েছেন, আমরা দেখতে পেরেছি যে বিগত প্রায় 10 বছর থেকে আমাদের দেশে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতিটা কি? যে যারা আজকে ভারত সরকার চালাচ্ছে, যারা জনতার আশীর্বাদে আজকে ভারত সরকারের সরকার গঠন করে ক্ষমতায় রয়েছে, ক্ষমতায় আসার পরে সেই দল ভারতীয় জনতা পার্টি এই দেশের মধ্যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করেছে যেটা কোনো বিগত দিনে এই দেশে হয়নি। আপনারা অবগত যে আমাদের দেশের ইতিহাসে এই ধরনের বেরোজগারি কোনোদিন হয়নি যেটা মোদী সরকার আসার পরে হয়েছে। আজকে এখানে মা বোনেরা রয়েছে, যুবক ভাইরা রয়েছে, আপনারা বিচার করে দেখবেন যে কয়টা চাকরি মোদী সরকার আমাদের যুব সমাজকে দিতে পেরেছে। যারা বলেছিল যে বছরে 2 কোটি চাকরি দিবে, আজকে সেই 2 কোটি চাকরি কোথায়? বন্ধুগণ, এছাড়া মূল্যবৃদ্ধি, যে সরকার বলে যে আমরা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 টাকা বা 1500 টাকা দিচ্ছি, সেই মোদী সরকারকে আমি জিজ্ঞেস করতে চাই যে আজকে ডিজেল পেট্রোলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে ওষুধের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে রান্না করার তেলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর যে গ্যাস সিলিন্ডারের দাম 400 টাকা ছিল, সেই গ্যাস সিলিন্ডারের দাম আজকে 1100 টাকা হয়ে গেছে। তো আজকে এই 1200 টাকা 1500 টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে, সেটার বিনিময়ে যে খরচাটা আজকে একটা ঘরের বাজেট চালাবার জন্য লাগে, সেই টাকাটা কোথা থেকে আসবে যেখানে রোজগার নেই? বন্ধুগণ, আমার মনে আছে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বিগত বিধানসভা নির্বাচনের সময় বরাকের মাটিতে এসে কথা দিয়েছিলেন যে বরাকের ছেলে মেয়েদের জন্য থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি রিজার্ভেশন করা হবে। কিন্তু আমরা কি দেখতে পেরেছি যে রিজার্ভেশন যেদিন বিজেপির সরকার গঠন হলো এবং আসামে বিজেপির সরকার পাওয়ারে আসলো, ঠিক এক বছরের মধ্যে সেই নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে এসে ঘোষণা করলেন যে কোন রকমের আরক্ষণ বা রিজার্ভেশন বরাকের ছেলেমেয়েদের চাকরির জন্য সম্ভব না। যে দল বলেছিল যে আমরা বরাককে উন্নত করব, বরাককে আমরা এগিয়ে নিব, সেই দল কি করলো? এই যে ইতিমধ্যে অগস্ট মাসে আমরা দেখতে পেরেছি যে ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনের মধ্যে আমরা দেখতে পেরেছি যে বরাকের সঙ্গে আবার বঞ্চনা হয়েছে। বঞ্চনাটা কি? বঞ্চনাটা হলো এটা, আমাদের যে 15টা সিট ছিল সেটা কমিয়ে এনে 13তে গেছে। তো বন্ধুগণ, আজকে বরাক উপত্যকার যুব সমাজের জন্য কোনো চাকরি নেই। আজকে বরাক উপত্যকায় যেখানে পপুলেশন বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, সেখানে আমাদের সিট কমছে। কিন্তু ভাষণের সময় দেখলে মনে হয় যে ভারতীয় জনতা পার্টি সবকিছু বরাককে দিচ্ছে। আজকে আপনারা বিচার করে দেখবেন, আপনারা বিচার করে দেখবেন যে একটা middle class family, মধ্যবিত্তির ফ্যামিলি বা লো middle class family বা যারা সাধারণ দিনমজুর।